আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। অ্যান্ড আজকে কিন্তু আমি এসেছি আমাদের কলাবাগান যে ধানমন্ডি ব্রাঞ্চটি আছে সেখানে। অ্যান্ড আজকে আমার সাথে কে আছেন আপনারা কিন্তু অনেকেই চিনে ফেলেছেন। আমাদের সাথে আছেন আমাদের ব্র্যান্ড প্রমোটার, রিনাউন্ড বাংলাদেশের একজন ব্র্যান্ড প্রমোটার এবং কন্টেন্ট ক্রিয়েটর শিমু আপু। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Thank you আপু। সো আপু কিন্তু আজকে আমাদের থেকে একটি সার্ভিস নিয়ে ফেলেছে। সো আপু আজকে আমাদের কাছ থেকে নিয়েছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির যে বায়োহাইড্রা ফেসিয়ালটি আছে সেটি। সো আপু আপনি যদি একটু দর্শকদের সাথে শেয়ার করতেন কেন আপনি আজকে হাইড্রা ফেসিয়ালটা নিলেন?
আচ্ছা, আমার স্কিনটা অনেক বেশি একদম কি বলবো উইক হয়ে গিয়েছিল, আর এত বাজে একটা অবস্থা হয়ে গিয়েছিল বলার মতো না। তো এটা ভাবলাম যে আমি হাইড্রোফেশিয়ালটা নিলে আপনাদের এখানে এসে আমি কনসাল্ট করে ওইভাবে আমাকে বলা হলো, তো আমি ওইভাবে বললাম যে হ্যাঁ তাহলে আমি এটা নিতে পারি।
হ্যাঁ, ডক্টর কনসালটেন্ট।
দেন আমি যখন সেশনটা শুরু করলাম, আমি এর আগেও নিয়েছি, ওগুলো বলে তো লাভ নেই। তো আমার আজকে মনে হচ্ছে শেষ হওয়ার আগেই মাঝপথে আমার কাছে এত ভালো একটা ফিল হচ্ছে, মনে হচ্ছে আমার স্কিনটা মনে হয় হেলদি আর কি, নিজের কাছে আমি ওইটা হ্যাঁ অনুভব করতে পারছি আর কি।
রাইট, অনেক লাইট ওয়েট টেক্সচার হয়ে গেছে, ডিপলি ক্লিন হয়েছে আর কি।
আমার কাছে আর কি এত হালকা ভাব একটা লাগছে আমার কাছে বলার মতো না।
হ্যাঁ, আসলে আপু কিন্তু অনেক ভালো ফিল করেছে দেখে আমরা কিন্তু লাইভ আসছিলাম। আপু তখন হাইড্রা পারফর্ম করাচ্ছিল, আপু মানে সেশন চলাকালীন সেশনের মধ্যে থেকে রিভিউ দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লেগেছে। হ্যাঁ, আর অনেক ডিভাইস ইউজ করা হচ্ছে তো, আর আপনাদের ওভারঅল সার্ভিস আমার কাছে অনেক ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you আপু। সো আপু আপনি যদি একটু বলতেন কোনো কি পেইন বা আনকমফোর্টেবল ফিল হয়েছে এই ট্রিটমেন্ট নেওয়ার সময়?
না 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 না, কোনো পেইন বা আনকমফোর্টেবল ফিল কিছুই হয়নি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
আচ্ছা, সম্পূর্ণ নন সার্জিক্যাল এবং নন ইনভেসিভ একটা প্রসিডিউর, সো এটা কিন্তু একদমই সেফ। আপু আরেকটা কোশ্চেন, যেটা আপনি বলছিলেন অন্যান্য সেন্টারে আপনি এর আগে পারফর্ম করেছেন, সো আমিও কিন্তু এরকম অনেক ক্লায়েন্ট পেয়েছি, তারা এসে বলেছে যে দেখা যাচ্ছে 3-4টা বা হাইয়েস্ট 4 থেকে 5টা করে বলছে যে হাইড্রা ফেসিয়াল এবং 15 থেকে 20 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছে।
হুম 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 হুম, রাইট। হ্যাঁ হ্যাঁ, এটাই।
সো আমাদের এখানে আপনার কি সেরকম মনে হয়?
হ্যাঁ, না না না, আমি তো সেটাই বললাম যে এত ডিভাইস ইউজ করা হয়েছে আর এত সুন্দর।
আমরা প্রায় কিন্তু 9 থেকে 10টা স্টেপ হচ্ছে কন্টিনিউ করি এবং আমাদের কিন্তু আপু প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম হুম,
আপনারা লাইভেই দেখবেন, আমি অর্ধেক থেকে লাইভে আসছিলাম, তাতে প্রায় 45 মিনিটের মতো আমার একটা লাইভ আছে।
হ্যাঁ হ্যাঁ
সো টোটাল প্রসিডিউরে কিন্তু আমাদের কাছে 1 থেকে 1.5 ঘন্টার মতো হচ্ছে সময়টা লেগে যায়। অ্যান্ড আপু তো বলে দিয়েছে যে আপু আসছিল যখন যে মানে স্কিনটা থাকে না একটু ভারী ভারী ফিল, বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ডার্ক হয়ে গিয়েছিল আর কি, আমার খুবই জঘন্য অবস্থা ছিল।
হ্যাঁ আপু যেহেতু একজন ব্র্যান্ড প্রমোটর, আপুকে কিন্তু বিভিন্ন ধরনের মেকআপ ইনপুট করতে হয়, আউটডোরে বিভিন্ন ধরনের শুটিং থাকে, যেতে হয়।
করতে হয়, হ্যাঁ
সো সেই ক্ষেত্রে কিন্তু আপু এটা ন্যাচারাল যে স্কিনটা একটু ড্যামেজ বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর আমরা যারা প্রফেশনাল থাকি আমরা কিন্তু ঠিকমতো স্কিনটা ক্লিনও করতে পারি না, আসলে আমাদের সময় হয় না, হ্যাঁ এত টায়ার্ড থাকা যায়।
না না না, অনেক সময় সময় হয়ে ওঠে না আর কি,
সো বেশি বেশি দেখা যাচ্ছে যে মেকআপ ইনপুট আউটডোর শুটিংয়ের কারণে কিন্তু স্কিনগুলো ড্যামেজ হয়ে যায়।
ড্যামেজ হয়ে যায়।
সো এই জন্যই কিন্তু বেসিক্যালি আপু আসছে স্কিনটাকে আরও বেশি গ্লোয়িং করতে, হেলদি করতে এবং তার সাথে other benefits like whitening, brightening, পিম্পল অ্যাকনির যে প্রবলেমগুলো আছে এগুলো তো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। সো আপু আপনাকে একটু বলে দিই, এটা কিন্তু একবার নিলে হবে না, যেহেতু আপনি আমাদের উপর ট্রাস্ট করে চলে আসছেন, 21 দিন পর পর কিন্তু আপনাকে আবার আমাদের সাথে চলে আসতে হবে।
হুম হুম ইনশাল্লাহ আসবো।
এবং টানা যদি 6 থেকে 8টা সেশন নিতে পারেন আপু, আপনি নিজেই হচ্ছে মানে ভিজিবল একটা চমৎকার রেজাল্ট কিন্তু হচ্ছে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আসবো। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমি আশা করছি যে এটা আমি কন্টিনিউ করলে হয়তো বা আমার স্কিনটা আরো ভালো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ আপু, আমরাও কন্টিনিউ করবেন এটাই চাই, এবং ইনশাল্লাহ আমরা রেজাল্টটা নিয়েও আসবো আমাদের ভিউয়ার্সদের সামনে।
জি জি,
সো thank you আপু আমাদের কাছে আসার জন্য। 21 দিন পরে কিন্তু আবার দেখা হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, ইয়েস।
সো ভিউয়ার্স, আপনারা তো আজকে অনেক কিছু জানলেন, আপুর মুখে শুনলেন, এবং আশা করি হাইড্রাফেশিয়াল সম্পর্কে অনেক ধারণা দিতে পারলাম। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা স্কিনটাকে হেলদি গ্লোয়িং করার জন্য এবং আদার স্কিনের যে প্রবলেমগুলো আছে রিমুভ করার জন্য এই হাইড্রাফেশিয়ালটি নিতে পারছেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।